আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি এবং আসতেই হবে, কারণ নটাতে আমাদের এই মন্দির বন্ধ হয়ে যাবে। আমাদের পরবর্তী বক্তা দীর্ঘ সময় ধরে রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ স্বামী সোমেশানন্দজি গিরি মহারাজ, ভবার মহাশক্তি আশ্রয় সুখচরের কর্ণধার। আমি তাকে আহ্বান করব সংক্ষিপ্ততম দু এক কথা ভক্তদের উদ্দেশ্যে জানানোর জন্য।
ॐ অখণ্ডমণ্ডলাকারं ব্যপ্তম येন চরাচরম তৎপদম দর্শিতম येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুं পাদপদ্মত্রয়শ্রিত্তা প্রণমামি মুহুর্মুহুঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নবীনাং হেমগৌরাঙ্গীং পূর্ণানন্দবতীं সতীं বৃষভানুসুতাং দেবীং বন্দে রাধা জগৎপ্রসূম। আজকে এই khardah পুণ্যভূমি ঐতিহ্যময় শ্যামসুন্দর মন্দিরে আমরা যে উদ্দেশ্যে উপনীত হয়েছি, এতক্ষণ পূর্বগণ বক্তাগণের মুখে আপনারা শুনেছেন। ডক্টর শেখর শেঠ বিশেষ গবেষক সুখচরেরই, সুখচর বললে ভুল হবে, শুধু সুখচর পানিহাটি khardah নয়, উত্তর চব্বিশ পরগনা তথা কলকাতা এবং গোটা ভারতবর্ষের মধ্যে অন্যতম ব্যক্তিত্বপূর্ণ। তিনি এই গবেষণার দ্বারা বিভিন্ন জায়গায় এই পুরনো ইতিহাস লুক্কায়িত হচ্ছে তাকে তিনি তুলে ধরছেন। কিছুদিন আগে পানিহাটিতে বোধহয় চব্বিশে জুন হবে, মণি সেনের ঠাকুর বাড়িতেও একশো পঁচিশতম একটা অনুষ্ঠান রামকৃষ্ণদেবের তিনি করলেন। আবার এখানে আঠেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে নৌকোযোগে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব রাজখোলা ঘাট থেকে নৌকোযোগে রাজখোলা ঘাট এবং সেখান থেকে পদব্রজে এখানে এসেছিলেন এবং ভাবে আপ্লুত হয়ে শুধু আসেননি, এখানে তিনি মধ্যাহ্নে প্রসাদ গ্রহণ করেছিলেন। তিনি যেটা বলেছেন এতক্ষণ আমাদের শ্যামলবাবু বললেন, দক্ষিণেশ্বরের ভবতারিণী কালীঘাটের কালীমা এবং আমাদের khardah শ্যামসুন্দর, এরা জ্যান্ত, এরা নড়ে চড়ে বেড়ায়, সচল বিগ্রহ। এরা ভক্তের সাথে কথা বলে, ভক্তের কাছে খাবার চেয়ে খায়। তা সেইরকম একটা পুণ্যভূমি। প্রাচীনকাল থেকেই khardah পানিহাটি সুখচর একটা বহু মুনি ঋষি সাধু সন্ন্যাসী মহাপুরুষের আগমন। এই গঙ্গার এপারে বেনারসের পরে এই পানিহাটি khardah সুখচর অঞ্চলে এত ঘাট আর নেই বেনারসের পর এখানে। তা আমি ভবাপাগলার আশ্রম পাশেই সুখচর, সেখানেই থাকি। ওখানে আমাদের দুটি, একটা পানিহাটি একটা সুখচরে, দুটি আশ্রম আছে গঙ্গার উপরেই। তা সেখানেও পানিহাটি সুখচরে নিত্যানন্দ মহাপ্রভুর প্রধান করিকর গোবিন্দ দত্তের প্রতিষ্ঠিত মহাপ্রভু বিরাজমান মহেন্দ্রবাবুর ঠাকুর বাড়িতে, সেটাও আমাদের ডক্টর সেট আবিষ্কার করেছেন। তো সেখানেও আমাদের একটা আশ্রম আছে। আর এখানে ক্যাম্পের ঘাট, এখানে ভবাপাগলার আশ্রম। আমি ছোট থেকেই ভবাপাগলার কাছে থাকতাম এবং এখানেও আমি এসেছি ভবার সাথেই। সুখচর পানিহাটি অঞ্চলে ভবাপাগলা অনেক ঘুরেছেন। পানিহাটি ত্রাণনাথ যে ঠাকুর বাড়ি আছে, ওখানে পাশেই বিধুভূষণ রায়চৌধুরীর বাড়ি। বিধুভূষণ রায় শরণাগতি ভবনে তিনি থাকতেন। একবার এখানে বৈকালিক সময়ে উনি এলেন, এসে তখনকার নিয়ম অনুযায়ী চারটে বা পাঁচটার সময় মন্দির খুলে, তা মন্দিরের দরজা বন্ধ। তা যারা ছিলেন তারা বলতো এখন মন্দির বন্ধ আছে। বলছে ঠাকুর কেন বন্ধ আছে? বলছে শয়ন করছেন, বিশ্রাম। বলছে ঠাকুর আবার বিশ্রাম করে নাকি, সদা জাগ্রত, চলো ও ঠাকুরকে দেখবো না। এই কথা যেই শুনলেন এখানকার সেই সময়কার, আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগের কথা বলছি, সেই সময় যারা সেবায় ছিলেন ছুটে গেলেন, ভবা পাগলা এসছেন, আগে ধরো তাড়াতাড়ি মন্দির খোলো। নিয়ে এলেন, বললেন না এখন আমি ওই ঠাকুরকে দর্শন করবো না, যিনি ঘুমিয়ে থাকেন সেই ঠাকুরের আমার দরকার নেই, সদা জাগ্রত ঠাকুরের দরকার। তিনি জোর করে নিয়ে এসে শ্যামের দর্শন করালেন, এখানে প্রসাদ, সন্ধ্যাকালীন প্রসাদ না হলো। তাই এই যে রাস্তা শুধু রামকৃষ্ণদেব নয়, আরও সব মনীষী যারা আছেন, লেখক সাহিত্যিক রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে অনেকেই এখানে তাদের বাড়িও আছে। এবং প্রায় মহাপুরুষই এই khardah পানিহাটি অঞ্চলে গঙ্গা তীরবর্তী অঞ্চলে ঘুরে বেড়াচ্ছেন। আগের দিনে তো নদীমাতৃক দেশ ছিল, ব্যবসা বাণিজ্য এবং পরিব্রাজক, গঙ্গা পরিক্রমা এই সাধু সন্ন্যাসীদের একটা রাস্তাই ছিল এটা। তা মনে পড়ে ভবার বাণী, ভবার অজস্র গান আছে যে এই পথে নেচে গেছে ওই গড়ারায়, এখনও শোনা যায় সে নুপুর ধ্বনি, জড়ানো রয়েছে সুর লতায় পাতায়।
তা তার এইরকম অজস্র বাণী আছে। তা আজকে বেশি কথা বলবো না, অক্ষণ হয়ে গেছে। পথেরও ধুলির মাঝে চরণ চিহ্ন এখনও রয়েছে আঁকা চির অক্ষুণ্ণ, মুছে যাবার নয় এ ভকতের জন্য, প্রতীক্ষায় প্রত্যক্ষ আছে পতিত আশায়। তা এইরকম ভবাপাগলার অজস্র বাণী, শ্যামকে নিয়েও অনেক গান আছে। অনেকে জানে ভবাপাগলা মাতৃ সাধক, শুধু মা কালী শক্তি সাধনারই গান আছে তা নয়, যত দেবদেবী আছে তার তত সব দেবদেবীর উপরেই গান। শুধু তাই নয়, খ্রিস্টান মুসলিম প্রত্যেকের উপরেই তার গান রচনা আছে। তিনি যখন জীবদ্দশায় ছিলেন তিনি প্রচার করতে দিতেন না, ঘরোয়া পরিবেশে অনুষ্ঠান হতো। যদি প্রচার হতো বিশ্বের মধ্যে অদ্বিতীয় এত ভক্তিগীতি রাজ্যের ভাণ্ডার কারণেই আস্তে আস্তে ভক্তদের আগ্রহে সেগুলো প্রকাশ হচ্ছে। তা আজকে এই পুণ্য দিনে এখানে এসে খুব আনন্দ লাগছে, বিশেষ করে আমাদের রামকৃষ্ণ আশ্রমের রহড়া মিশনে চণ্ডী মহারাজ এবং এই মহারাজরা আছেন, শ্যামলবাবু আছেন পূর্ব পরিচিত যদিও আমাদের, তার মধ্যে বেলুড় মঠেরও সহ সম্পাদক এসেছিলেন। তা শেখর শেঠ আমাদের আশ্রমের সাথে ওতপ্রোত জড়িত, সুখচর ভবা পাগলার আশ্রম, তার পিতৃদেব আমার ভবার পাগলার শিষ্য ছিলেন। তা তাদের ভবাপাগলা এখানে আশ্রম করবেন, এদিকে ঘুরতেন গঙ্গার ধারে, বলে এখানে একটা জায়গা পেলে একটা আশ্রম করা যেত। তা সেই সময় ওই জায়গাটা দেখা যায় এই ক্যাম্পের ঘাটের কাছেই, কাঠি বাবা, ভোলাগিরি, সারদা মায়ের প্রতি অনেকটা আশ্রম আছে আমাদের পাড়াতে, পরপর দশটা আশ্রম লাগোয়া আর কি গঙ্গার ধার। তা শেখর শেঠের বাবাকেও চিঠি লিখতেন, আমাদের গুরুদেবের শিষ্য ছিলেন, যে বাবা তাড়াতাড়ি করো এখানে একটা জায়গা, একটা আশ্রম করার জন্যে। এরকম অনেক ভক্ত লিখতেন, শেখর শেঠের বাবাকেও লিখতেন। তা সেই পুণ্য বলে তার কাছে থাকার জন্যে সেবায়েত হিসাবে এখানে আশ্রম গড়ে উঠেছে। এবং শ্যামসুন্দরের মন্দিরে তো আমরা বহুবার আসা যাওয়া করি সবসময়তেই, এখানকার ভক্তরাও ওখানে যায়। আজকের পুণ্যদিনে আপনারা সবাই এসেছেন, আর এইটাই প্রার্থনা করব পরম প্রেমময় কৃষ্ণ ভগবানের কাছে, আমাদের পরমারাধ্য গুরুদেবের কাছে এবং মহারাজের কাছে, যেন আমাদের সকলের, যেটা শ্যামলবাবু বললেন সুমুখে দেখ, আমাদের যেন মনুষ্য জন্মের সার্থকতা লাভ করি। আমরা পৃথিবীতে কেন এলাম, কি করছি, আর কয়দিন পরে কোথায় যাব। আমরা সব অমৃতের সন্তান, অমৃতের পুত্রা, কিন্তু তার এই দুর্লভ মানব জন্মের আমরা কি কাজ করলাম, কি করতে এসেছি। আবার প্রতি ক্ষণে প্রতি পলে পলে আমাদের সময় চলে যাচ্ছে মৃত্যুর দিকে, যেন কোনো সময় আমরা অপব্যবহার না করি। আজকের দিনে প্রার্থনা হোক আমাদের মনুষ্য জীবনের সার্থকতা লাভ করার জন্যে আমরা যেন সদ্গুরুর আশ্রিত হয়ে ভগবত প্রেমের হয়ে জীবনের সার্থকতা লাভ করি। এই আমাদের শ্যামসুন্দর জির কাছে এই প্রার্থনা করে আমার সংক্ষিপ্ত বাক্য পুষ্পাঞ্জলি শ্যামসুন্দরের চরণে নিবেদন করে এখানেই সমাপ্ত করছি। হরি ওং তৎসৎ। ওং নমস্তে সতে সর্বলোকশ্রয়ায়, নমস্তে চিতে বিশ্বরূপাত্মকায়, নম অদ্বৈত তত্ত্বায় মুক্তিপ্রদায়, নম ব্রহ্মণে ব্যাপিনে নির্গুণায়। হরি ওং তৎসৎ। ওং শান্তি শান্তি শান্তি।
ধন্যবাদ স্বামী সোমেশানন্দজি মহারাজকে।